হ্যালো, কি করছো?
হ্যালো, আমি এখন বসে আছি তোমার অপেক্ষায়।
শুনো, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
তাই তাড়াতাড়ি ভিডিও কলে আসো, তাড়াতাড়ি, সহ্য হচ্ছে না।
আরে তাড়াতাড়ি জিজ্ঞেস করছো, দেখো কি দেখাবো তুমি তো নিজে ভাবতে পারছো না। আর ভিডিও কলে আসতে বলছো, আমি তো নিজেই তোমাকে ভিডিও কল দিছি, দেখো।
কি বলো? ও হো হো হো, ও আচ্ছা, অসাধারণ অসাধারণ
ক্যামেরার সামনে আসো, ক্যামেরা অন করো।
অসাধারণ, অসাম, আমার হট বউ। ওয়াও
দেখো, এই যে তুমি যে ড্রেসটা পাঠিয়ে দিয়েছো, আজকে তুমি তোমার জন্য সর্বপ্রথম আগে এই ড্রেসটা পরে তোমাকে ভিডিও ফোন দিয়েছি।
ওয়াও, সেই সুন্দর লাগতেছে।
সত্যি বলছো?
এক কাজ করো তো, নিচে নিচে কি পড়ছো একটু দেখাও তো।
এই যে এখন তো আমার মুডটা দিচ্ছ অফ করে। তোমার জন্য যে ড্রেস পরেছি এটাই দেখো তো, আর কিছু দেখতে চাও না।
ও ওয়াও, অসাধারণ, সেই লাগছে, সেই একদম হট বউ। আমার মনটা চাইতেছে এখনই তোমার কাছে গিয়ে তোমাকে জড়িয়ে ধরি।
তাহলে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও তোমার কাছে, তখন আমি সবসময় এই ড্রেস পরবো আর তোমার সাথে থাকবো।
এক কাজ করো শোনা, জান, ও জান, ও ময়না, ও কলিজা, ও আমার জানের জান,
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। বাবা, আজকে দেখি হঠাৎ এত প্রমোশন, উন্নতি। যখন তুমি আমার সাথে প্রেম করছিলে, প্রেম করে বিয়ে করেছিলে, তখন এই কথাগুলো বলেছিলে, জান, সোনা পাখি, কলিজা। মাঝখানে তো বাবু হওয়ার পরে এসব ভুলেই গেছিলা। এখন কি ওয়েস্টার্ন ড্রেস পাঠার পর পরে কি তোমার মাইন্ড সব কিছু চেঞ্জ হয়ে গেছে নাকি?
একদম চিকেন চিকেন চিকেন।
যাক, ধন্যবাদ। ড্রেস দেওয়ার সাথে সাথে আমার হাজব্যান্ডের মানসিক অবস্থাও চেঞ্জ হয়ে গেছে, আমাকে এত সুন্দর করে ডাকছে।
আমার মনে হচ্ছে কি জানো কলিজা, আমার মনে হচ্ছে কি জানো, আমার মনে হচ্ছে তোমার সাথে আমি আবার সেই সেই সময় ফিরে এসেছি।
হ্যাঁ বলো। আমারও বারবার ওই কথাগুলো মনে পড়ছে জানো, মনে হচ্ছে এতদিন যে হয়ে গেছে আমাদের বিয়ের, মনেই হচ্ছে না। আবার মনে হচ্ছে এই সেই দিনেই তো তোমার সাথে প্রেম করে বিয়ে করছি আমি।
আমার একটা রিকোয়েস্ট রাখবা কলিজা মা, শোনা,
দেখো শুনো, আর বেশি ডিস্টার্ব করো না, আজকে দেখালাম একটা ড্রেস।
শুধু শুধু হালকা হালকা একটু যে তোমার উপরের ওইটা একটু খুলে।
ইস, তুমি এই যে আবদারগুলো করো না, না রেখে পারি না, এই জন্য তুমি বারবার আমাকে ডিস্টার্ব করো। এই যে দেখো, এতটুকু দেখাতে পারবো, আর বেশি পারবো না কিন্তু।
ওয়াও, আহা, কি সুন্দর জানো। আমার মনে হচ্ছে কি জানো, যে তোমার বিয়ে হয় নাই, তোমার সাথে আমার প্রেম হচ্ছে, তোমার সাথে আমার ভালোবাসা হচ্ছে।
হুম। যা, এসব কি বলছো?
আমার
আশেপাশে তোমার কোনো বন্ধু নেই?
মনে হচ্ছে কি জানো, তোমার সাথে না আমার রোমান্স করতে মন চাচ্ছে। যদি আমি পাখি হতাম, উড়ে যেতাম তোমার সাথে খাটের উপরে তোমারে ফেলিয়ে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে পাখি হতে হবে না আর উড়ে যেতে হবে না। তুমি খুব তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে আসো আমার কাছে। আর এখন আমি রাখছি, বুঝছো, অনেক কাজ আছে, রাত হয়ে যাচ্ছে, খেতে দিতে হবে বাবুদেরকে, রাখলাম। আর যদি কেউ দেখে ফেলে এই ড্রেসে, লজ্জার বিষয়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।